স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে একটা বিশেষ ধরনের আইটেম নিয়ে। জানি না তোমরা এটা চেনো কিনা, তবে আমার মনে হয় নতুন প্রজন্ম এই জিনিসটাকে চেনে না। এটা হচ্ছে এক ধরনের ফুল। এটা তোমরা আমাকে বলবে তোমরা কে কোথা থেকে দেখছো, কোন জায়গায় এটাকে কি বলে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। এরকম একটা ফুল, এই ফুলটা বাজারে এই সময়টাতেই কিনতে পাওয়া যায় এবং এই ফুলটা খুব উপকারী। দেখো ফুলটা এইরকম থোকার মধ্যে হয়। তো আমরা এটাকে, আমাদের এখানে এটাকে আমরা যুক্তি ফুল বলি। তো এই ফুলটা দিয়ে আজকে আমি তোমাদেরকে একটা আইটেম করে দেখাবো।
এই ফুলটাকে
দেখো আমি এই যে এর বোটার থেকে এটাকে এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি পুরোটা ফুল এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে কাজ করব। তবে এর সঙ্গে আমি কি দেব সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো আমি এর সঙ্গে একটা রাঙা আলু নিয়েছি। এই রাঙা আলুটাকে আমি একটু ভালো করে পিলার দিয়ে চেঁচে নিচ্ছি, উপরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। রাঙা আলুটাকে আমি পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি কাটবো সাইজ মতো। প্রথমে এরকম করে টুকরো করে নিচ্ছি। দেখো আমার পুরো এটা আমি কেটে নিয়েছি। এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এটাকে রাঙা আলু দিয়ে করছি, ইচ্ছে করলে তোমরা এমনি আলু বেগুন দিয়েও এটাকে করতে পারো। চলো এবার রান্নার দিকে যাই। গ্যাসটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো কড়াটা আমার এবার একটু গরম হবে। গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মোটামুটি 3 টেবিল চামচ সাদা তেল আমি এতে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার শুকনো লঙ্কাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এতে এই যে কাটা রাঙা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু হালকা লাল করে ভাজবো। 1 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম বন্ধুরা। মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
এটাকে আবার 1 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পরে আবার তুলে নিচ্ছি। আমি অল্প পরিমাণে লবণ দিলাম, কারণ আগে রাঙা আলু ভাজার সময় লবণ দিয়েছি। এটা লবণ দিয়ে আমি মিনিট দুয়েক এটাকে ভাজা করব। আমার এটা প্রায় তৈরি হয়ে এসেছে। গেল বন্ধুরা আমার যুক্তি ফুল ভাজা। এই ভাজাটা হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ে এটা করা যায়। তো এইটা শরীরের পক্ষে খুবই উপকার, তোমরা এটা করে খেতে পারো। এই চৈত্র বৈশাখ মাসে এটা করে খেতে পারো। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার যুক্তি ফুল ভাজা। আর এই আইটেমটা গরম ভাতের সঙ্গে প্রথম পাতে ভীষণ ভীষণ ভালো লাগে, তোমরা একবার করে খেয়ে দেখো। তো তোমাদের যদি আমার এই আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী ধরনের নতুন নতুন ভিডিও আনে। তোমরা আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।